দলীয় লেজুর ভিত্তিক কোনো ছাত্র রাজনীতি চাই না, সেটা Shibir হোক, সেটা ছাত্র দল হোক, সেটা আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হয়ে হোক, কোনো ছাত্ররা মানে ছাত্র দলীয় রাজনীতি আমরা দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি আমরা চাই না ক্যাম্পাসে। তো সেই ক্ষেত্রে এখন যদি Shibir আপনি বলছেন যে গোপনে গোপনে অনেক প্রোগ্রাম চলেছে, সেটা খবর পাচ্ছেন, ষোলো বছর কিন্তু তারা প্রোগ্রাম করার কোনো সুযোগ পায়নি, পেয়েছে পায়নি, এবং তার ভিতরে ভিতরেই করেছে। এখনও যেহেতু নিষিদ্ধ আছে, এখনও যেহেতু নিষিদ্ধ আছে, তারা কখনোই প্রকাশ্যে কোনো প্রোগ্রাম করার সাহস করতে পারবে না। তাই আমি বলবো যে তারা যেহেতু প্রকাশ্যে কোনো প্রোগ্রাম করতেছে না, সেই জন্য তাদেরকে আমরা কিন্তু ধরতে পারি না যে আপনারা কেন হচ্ছে যে প্রোগ্রাম করছেন, এই করছেন, সেই করছেন। যদি তারা প্রকাশ্যে কোনো প্রোগ্রাম করে তখন হয়তো তার বিরুদ্ধে আমরা দাঁড়াবো এবং সোচ্চার হবো যে যেহেতু ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, তারপরেও কেন আপনারা এখানে প্রোগ্রাম দাঁড় করিয়েছেন, যেহেতু এখন তারা প্রকাশ্যে কোনো প্রোগ্রাম করেনি, সেই জন্য আমরা তাদেরকে এখন ভোট দিই। জামায়াতে ইসলামের কোনো কয়জন নেতা হচ্ছে সবার সামনে আসে বা সবাই কয়জনকে চিনে, তো ভোট কিন্তু যারা পরিচিত, যারা আগে থেকে রাজনীতির মাঠে ছিল, তাদের ভ্যালুটাই পড়বে। এখন এই ছাত্র Shibir যতই বলুক না কেন, জনপ্রিয়তা তুঙ্গে থাকুক না কেন, ভোট কিন্তু দিন শেষে যারা জনপ্রিয় তারাই পাবে। তারপরে হচ্ছে জামায়াতে ইসলাম, ওরা আসলে খুবই ভীতিকর একটা ছিল। ইভেন আপনি দেখবেন যে রিসেন্টলি একটা ভিডিওতে Jamaat Shibir এর ওরা নিজেদেরকেই বলতেছে আসলে ওই সময় আমাদের একটাই মানে ছিল যে আমরা পাকিস্তানের পক্ষে থাকবো, একটা কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে। তো ওরা যদি নিজেরাই আসলে এসে বলে, নিজেরাই যদি রাজাকার জিনিসটাকে নর্মালাইজ করার চেষ্টা করে, রাজাকার তো আসলে কোনো মানে পজিটিভ কোনো শব্দ না, কিছু না। তো ষোলো বছর ধরে আসলে আমাদের ওদের উপরে যেই মানে ভাইব ছিল, এটা আসলে খুবই নেগেটিভ। ভাই, যারা সুবিধাবাদী, যারা পা চাটার দল, যারা দালালি করে, যারা যাদের মানে কাজই হচ্ছে এইগুলো, তারা আসলে Shibir থাকুক, ছাত্র দল থাকুক, আওয়ামী লীগ থাকুক, সব জায়গায় তাদেরকে ঢুকিয়ে তারা হচ্ছে যে ওই ওই কাজটা করবে। তাদের কাজ হচ্ছে সুবিধা নেওয়া, তারা সুবিধাভোগী, তারা যে কোনো জায়গায় ঢুকে হচ্ছে সুবিধা নিতে পারে। শুনেন, আপনি বলছেন ছাত্র Shibir এর কথা, ছাত্র Shibir কিন্তু ছাত্র Shibir এর যে সভাপতি আছে এবং সাধারণ সম্পাদক আছে, তারা আত্মপ্রকাশ করেছে। তাদেরকে কি তাদের ব্যানারে কোনো কোনো প্রোগ্রাম করতে দেখেছেন ক্যাম্পাসে? তাদের ব্যানারে কোনো প্রোগ্রাম এখনো পর্যন্ত ক্যাম্পাসে হয়েছে? হয় নাই। সো তারা কোনো প্রোগ্রাম কিন্তু এখনো পর্যন্ত করে নাই। প্রোগ্রাম করা দিয়েই কিন্তু বুঝায় যে তারা কি, যে হচ্ছে যে তাদের মানে কার্যক্রম চালাচ্ছে। কোনো প্রোগ্রাম কিন্তু এখনো পর্যন্ত হয় নাই, যেহেতু নিষিদ্ধ আছে তার মানে এটা নিষিদ্ধ। আটান্ন জনের যে লিস্ট আছে, সেই লিস্ট যদি আপনি খুঁজে বের করেন, আপনার যদি দরকার হয় সেই লিস্ট, সেটা আমার কাছ থেকে নিয়েন, সমস্যা নাই। ওই লিস্টের মধ্যে লিস্টের মধ্যে কোনোভাবেই হচ্ছে যে ছাত্র Shibir এ যারা আসলে নিজেদেরকে এখন আত্মপ্রকাশ করেছে তাদের কেউ নেই। সেটা যে সাদিক ভাই উনিও হচ্ছে যে নিজে বলেছে, এবং হচ্ছে যে আমরা আমাদের জায়গা থেকেও ক্লিয়ার করেছি যে হচ্ছে যে আমাদের যে একশো আটান্ন জনের লিস্ট, সেই আটান্ন জনের লিস্টে কোনো ছাত্র Shibir এর কেউ নেই। আসলে এখন আপনারা জানেন যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে কিন্তু একটা নোটিশ এসেছে যে আগামী নির্দেশনা আসা না আসা পর্যন্ত ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করা হলো।
সো যদি ক্যাম্পাসে ছাত্র রাজনীতি প্রশাসন থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট থেকে ঘোষণা ঘোষণা নিষিদ্ধ ঘোষণা করা হয়, তাহলে তারা কীভাবে হচ্ছে রাজনীতি করবে? সো এটা আমি কখনোই বলবো না। আসলে শিবিরের জনপ্রিয়তা আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে যখন সাদিক ভাই হচ্ছে যে আত্মপ্রকাশ করেছে আত্মপ্রকাশ করেছে তখন আসলে সবাই কিন্তু অনেক জনপ্রিয়তা দেখিয়েছে। কিন্তু দিন শেষে যখন দেখবেন যে নির্বাচন আসছে, কতজন Jamaat Jamaat ইসলামীতে ভোট দিচ্ছে। আসলে শিবিরে Shibir তো Jamaat এর সাথে সম্পৃক্ত, কারণ Jamaat এরই তো ছাত্র সংগঠন Shibir, সেখানে শিবিরের সাথে আওয়ামী লীগ কেন আসবে? কিন্তু কথা হচ্ছে কি যে এই যে আওয়ামী লীগের সাথে মানে ছিল আগে, তাদের হয়তোবা মানে চাপিয়ে দেওয়া জায়গা থেকেই তারা ছিল আগে তাদের সাথে, এখন তারা আসলে নিজেদেরকে Shibir বলে আত্মপ্রকাশ করছে। তো এই জন্যই হয়তো ওয়ার্ডটা চলে আসছে Shibir আওয়ামী লীগ। কারণ অনেকেই যারা যেমন ছাত্রলীগ যারা ছিল তারাই তো সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এসে এখন হচ্ছে বিভিন্ন কাজ করতেছে, বিভিন্ন কার্যক্রম চালাচ্ছে। তাহলে আমি কেন হচ্ছে শিবিরকে আওয়ামী লীগের বলবো না? সবাই সব জায়গায় ঢুকে যাচ্ছে। এখন এমন হতে পারে যে আওয়ামী লীগ আবার শিবিরের ইয়েতে ঢুকে যাচ্ছে ছিল, কিন্তু এখন যেহেতু তারা আমাদের আমাদের হয়ে কাজ করতেছে এবং আসলে ইতিবাচক কাজগুলো করতেছে, মানুষ তো পরিবর্তন হয়, তাদেরকে তো সংস্কার করে, তারা যদি তাদের গঠনতন্ত্র নিজেদেরকে সংস্কার করে আসলে ভালোর দিকে আসতে পারে এবং জনপ্রিয়তা নিতে পারে, তাহলে জনগণই আসলে সব। জনগণ যদি ভাবে যে তাদের জন্য কাজ করতেছে Shibir, তাহলে তারা ভোট দিবে, তারা হচ্ছে তাদের তাদেরকে তাদের পাশে রাখবে। আর যদি মনে করে, তাহলে আমি আমার ব্যক্তিগত জায়গায় বলবো যে আমি আসলে আগে ওদেরকে খুবই নেগেটিভভাবেই দেখতাম, বা হচ্ছে শুনলেই আসলে ভয় কাজ করতো Shibir Jamaat এ ইসলামী ওরকমটাই। এখন আসলে যেহেতু ওদেরকে ইতিবাচকভাবে দেখছি, আমি আরও দেখবো ওরা কি করে না করে, তারপর আসলে তাদের ব্যাপারে কথা বলবো।